নমস্কার বন্ধুরা, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। যাদের এরকম harmonium আছে বা যে কোনো harmonium আছে, এটা একটা অ্যাকচুয়ালি একটা টিপস বা দুটো টিপস। আজকের টিপস সম্বন্ধে বলতে গিয়ে বলছি ফার্স্টে যে নতুন harmonium নিয়ে যাওয়ার পরে দু চার দিন পরেই কেউ ফোন করে আমাকে বলে যে অনেক সময় যে হারমোনিয়ামে দাদা সাউন্ড বসে গেছে, মানে একদম ঠিক মতন সাউন্ড আসছে না, এইটার সলিউশনটা কি? অনেকে ফোন করে বললে বুঝতে পারে, অনেকে ফোন করে বললে বুঝতে পারে না। আমি যে ভিডিও দেখিয়ে দিচ্ছি কি করা উচিত। দেখুন, নতুন হারমোনিয়ামে তো এমনিতে সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু এইখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই নিয়ে আসে যারা, এই যে ক্যাচ দুটো, এগুলো খোলা থাকে, এগুলোকে আমাদের ভাষায় বলি ক্যাচ। এইগুলো যদি খোলা থাকে তাহলে কিন্তু দাদা harmonium বাজবে না, এই যে এইরকম সাউন্ড হবে, ঠিক করে বাজবে না harmonium, সাউন্ড বসে যাবে। তা আপনাদের করতে হবে এইগুলোকে এই সঠিকভাবে যতটা ফুল টাইট হয় ফুল টাইট দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু harmonium ঠিক করে বাজবে। আর এটা না দিলে কিন্তু জয়েন্টের সমস্যা হয়ে যাবে। আর একটা কারণের জন্য নিয়ে আসে harmonium পিপি করে বাজে। পিপি করে বাজাটা একটা খুব বড় গুরুত্বপূর্ণ, এটা ম্যাক্সিমাম কেস আসে, অনেকেই আসে, একটা দুটো নয় অনেকেই আসে। ওটার ক্ষেত্রে সবথেকে আগে আমরা যেটা দেখতে পাই, এই যে স্টপারগুলো আছে, স্টপার দিয়ে যেমন আমরা সাউন্ডটা ওইদিকে করি, এইগুলো টানলে কিন্তু, এগুলো যদি কোনো কারণে টানা থাকে তাহলেই কিন্তু পিপি করে আওয়াজ হবে। এই যে এইটা যদি টানা থাকে, এটা একটু আচ্ছা, এটা ইয়ে, এটা এরকম নর্মাল, এটা যদি টানা থাকে তাহলে কিন্তু harmonium অটোমেটিক বাজবে। এই যে এটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এইটা সর্বপ্রথম খেয়াল রাখতে হবে। এই যে এইটা, এই জিনিসটা যদি টানা থাকে বা একটুখানিও যদি এদিকে আসে তাহলে এই আওয়াজ হবে। আর এটা তাহলে এটাকে সবসময় বন্ধ রাখতে হবে। যারা তানপুরার অ্যাবসেন্সে রেওয়াজ করেন তাদের জন্য এই স্টপার ইটগুলো আমরা দিয়ে দিই। এগুলো এমনি খুব বেশি একটা কাজে লাগে না, কিন্তু যদি কেউ কোনো বাচ্চারা বা কেউ যদি এটাকে টেনে রাখে তাহলে এটাই প্যাপা করে বাজার সম্ভাবনাটা থাকে। অবশ্যই এগুলো দেখে নেবেন আগে, প্যাপা করে আওয়াজ হলে সব কটাকে ঠেলে ঠেলে বন্ধ করে দেবেন। আরেকখানা যেটা কারণ হয় সেটা হচ্ছে এই যে পালিট, এই জিনিসটাকে আমরা বলি পালিট। এই যে জিনিসটা, এই স্টিকের আমি খুলেও দেখাচ্ছি, এই জিনিসটাকে বলি পালি। এর তলায় যদি নোংরা পড়ে তাহলেও পিপি করে বাজার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদেরকে আইডেন্টিফাই করতে হয় ফার্স্টে যে কোনটায় আওয়াজ হচ্ছে। ধরুন নিন এইটায় আওয়াজ হচ্ছে, তখন এই স্ক্রু ড্রাইভার নেবেন একখানা, স্ক্রু ড্রাইভার নিয়ে এখানে একটা স্ক্রু আছে, হাফ ইঞ্চি সাইজের স্ক্রু লাগানো থাকে। এই স্ক্রুটা খুলে তখন এই যে স্প্রিং আছে, এটাকে বলি আমরা স্প্রিং, এই যে স্প্রিংটাকে একটুখানি এটার ওপরে চাপিয়ে দেবেন এবং এটাকে এইভাবে নড়াচড়া করলে, আস্তে করে নড়াচড়া করতে হবে, বেশি করলে ভেঙে যাওয়ার ভয় আছে। তুলে নিয়ে আসতে হবে, এই যে দেখতে হবে এর মধ্যে নোংরা আছে কিনা। এটাকে আমি পরিষ্কার করে ফেলেছি, আমি পরিষ্কার করার আগে ভিডিওটা দেখালে ভালো হতো। এইসব জায়গায় কোনো নোংরা যদি থাকে তখনও কিন্তু এই পিপি আওয়াজটা হয়। তাহলে এবারে এটা সাপ দিয়ে সরিয়ে দিয়ে, বা যদি এইখানে থাকে নোংরা ওটাকে পরিষ্কার করে দিয়ে আবার যথারীতি এভাবে এটাকে নিয়ে এই কাছে নিয়ে এই যে পিনটা আছে আর এখানে এই যে দাগ মতন আছে, ডাউন আছে, এইখানে এইভাবে বসিয়ে একটু চাপ দিলেই এভাবে বসে যাবে। যাওয়ার পরে এই এভাবে লাগিয়ে দিলেই হারমোনিয়ামটা ওকে হয়ে যাবে, আপনাকে দোকানে নিয়ে আসতে হবে না সব ছোটোখাটো কারণের জন্য। কিন্তু যদি এর থেকে বেশি কোনো সমস্যা হয়, তো এখানে সেই ঠোঁট ছিঁড়ে গেছে, এই চামড়াগুলো ছিঁড়ে গেছে, ওগুলো যদি পারলেন করলেন, তবে বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। বেশি যদি সমস্যা মনে হয় তাহলে মিস্ত্রিদের কাছে নিয়ে যাওয়াই ভালো, আমাদের কাছেও নিয়ে আসতে পারেন, ছোটোখাটো কাজের জন্য আমরা পয়সাও নিই না। আর নাহলে কোনো আশপাশের দোকানের কাছে নিয়ে যাবেন। চেঞ্জার হারমোনিয়ামের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কখনোই করতে যাবেন না, কারণ চেঞ্জার harmonium কিন্তু খুব জটিল মেকানিজম একটা, ওটা খুলে আটকানো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। চেঞ্জারের ক্ষেত্রে কিন্তু নিয়মটা পুরোই আলাদা, ওটা দেখিয়েও লাভ নেই, কারণ ওটা বাড়িতে করা যাবে না। তা নমস্কার বন্ধুরা, আজকে এখানেই থাকলো। আর যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগছে কিনা আপনাদের একটু অনুগ্রহ করে জানাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইবের আশা রইল, চ্যানেলটা যদি একটু আপনারা দেখেন তাহলে একটু উপকৃত হব। আর কী ধরনের ভিডিও আপনাদের দরকার অবশ্যই একটু জানাবেন। নমস্কার।